হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা রাজ্যের যে সকল যোগ্য উপভোক্তারা রয়েছে তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। রাজ্যের টোটাল যোগ্য উপভোক্তার সংখ্যা হচ্ছে বারো লক্ষ। এখনও অবধি কত লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, যাদের ঢোকেনি তাদের কি হবে, কোথায় যোগাযোগ করবে তারা, যাদের এখনও মোবাইল এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট হয়নি তাদের কি হবে, সেই সঙ্গে সতেরোই ডিসেম্বর থেকে আজকে একুশে ডিসেম্বর এই চার দিনে নবান্নের রিপোর্ট কি বলছে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটি আজকে লম্বা করবো না, গুরুত্বপূর্ণ তথ্য সহ আপডেট দেবো। তার কারণ রাজ্যের যে সকল যোগ্য উপভোক্তারা রয়েছে অনেকেই টাকা পেয়েছে, অনেকেই টাকা পায়নি। তার কারণ কি সেটা তো সবিস্তার আলোচনা করব। সেই সঙ্গে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেরই প্রশ্ন, আমরা যোগ্য উপভোক্তা, আমাদের মোবাইল এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, তারপরও কেন আমাদের অ্যাকাউন্টে এখনও অবধি টাকা পৌঁছালো না। এই সঙ্গে বলে রাখি, সতেরোই ডিসেম্বর থেকে টাকা ছাড়া শুরু হয়েছে, অর্থাৎ টাকা ঢোকা শুরু হয়েছে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে, শেষ হবে তিরিশে ডিসেম্বর। সতেরো থেকে তিরিশে ডিসেম্বর মধ্যে যদি কোনো বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা না পৌঁছায় তবেই নিকটবর্তী ব্লক আধিকারিকের সাথে যোগাযোগ করতে হবে। তার আগে নবান্নের রিপোর্ট কি বলছে আসুন সেই সমস্ত তথ্য ভিডিও মারফত দেখে নিই।
সময়ের আগেই শেষ হতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের অর্থ বন্টন। একত্রিশে ডিসেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢোকার কথা ছিল। গতকালের হিসেব অনুযায়ী যে তথ্য পাওয়া গিয়েছে, ইতিমধ্যেই প্রায় আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে এবং বাকি টাকাও খুব শীঘ্রই ঢুকে যাবে বলে জানা যাচ্ছে। আর কি আপডেট পাওয়া যাচ্ছে এই বিষয়ে আমরা কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শ্রেয়সী, সময়ের আগেই শেষ হতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের অর্থ বন্টন, আর কি তথ্য পাচ্ছ?
একেবারে দেখো, যে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা ছিল সেটার জন্য নির্দিষ্ট ছিল যে এক্ষেত্রে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তার কাছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আমরা জানি যে এক্ষেত্রে আহ সতেরো তারিখ মুখ্যমন্ত্রী তিনি আহ নবান্ন সভাগৃহ থেকে এক্ষেত্রে এই যে বাংলায় বাড়ি যে প্রকল্পে অর্থ বন্টনের কাজে তিনি সূচনা করেছিলেন। এখন ঠিক ছিল যে তাহলে সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যেই কিন্তু এই বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, প্রথম কিস্তি ষাট হাজার টাকা। এখন এখনো পর্যন্ত গতকালের যে শেষ হিসেব পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই প্রায় আট লাখ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই প্রায় কিন্তু সেই টাকা, অর্থাৎ সেই ষাট হাজার টাকা সেটা কিন্তু ঢুকে গিয়েছে। এবং তোমাকে যেটা জানিয়ে রাখি যে এক্ষেত্রে এক্ষেত্রে যেটা বাকি রয়েছে, অর্থাৎ যে অংশটা বাকি রয়েছে সেটা ধরা যেতে পারে প্রায় চার লাখ মতন বাকি রয়েছে। এবং যেটা মনে করা হচ্ছে যে আগামী আগামী সপ্তাহের গোড়ার দিকেই কিন্তু কার্যত এই চার লাখ যে অ্যাকাউন্টে যে বা উপভোক্তার কাছে যে টাকাটা, সেই টাকাটা পৌঁছে যাবে। অর্থাৎ কার্যত একত্রিশ তারিখ একত্রিশে ডিসেম্বরের যে সময়সীমা নির্দিষ্ট করা হয়েছিল তার অনেক আগেই কিন্তু অর্থ বন্টনের কাজ শেষ হয়ে যাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
শ্রেয়সী, ধন্যবাদ। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। সময়ের আগেই শেষ হতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের অর্থ বন্টন। একত্রিশে ডিসেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢোকার কথা ছিল। গতকালের হিসেব অনুযায়ী পাওয়া তথ্যে জানা যাচ্ছে ইতিমধ্যেই প্রায় আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে। আগামী সপ্তাহের প্রথম দিকেই বাকিদের অ্যাকাউন্টেও প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে বলে জানা যাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের তথ্য অনুসারে নবান্নের কাছে যে রিপোর্ট জমা পড়েছে, এখন অবধি রাজ্যের বারো লক্ষ যোগ্য উপভোক্তার মধ্যে আট লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা পৌঁছে গেছে। এখন অবধি বাকি কত রয়েছে? চার লক্ষ। এই চার লক্ষ যে বেনিফিশিয়ারি রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা কবে পৌঁছাবে সেটা তো আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতে, সতেরো থেকে তিরিশে ডিসেম্বর। এখন অবধি অনেকটা লং টাইম রয়েছে, সমস্ত প্রসেস কমপ্লিট হতে সময় লাগছে। রাজ্যের যে সকল আধিকারিকরা রয়েছে তারা দ্রুত গতিতে কাজ করছে, যেটুকু সমস্যা হচ্ছে সেই সমস্যাটাও খুব দ্রুত মিটে যাবে। একটু অপেক্ষা করুন, যাদের অ্যাকাউন্টে এখনও অবধি টাকা পৌঁছায়নি খুব দ্রুত তাদের অ্যাকাউন্টেও প্রথম কিস্তি ষাট হাজার টাকা পৌঁছে যাবে। যদি না পৌঁছায় অবশ্যই নিকটবর্তী পঞ্চায়েত থেকে শুরু করে নিকটবর্তী ব্লক আধিকারিকদের সাথে যোগাযোগ করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো আজও বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য সহ আপডেট তুলে ধরলাম। এরপরও যদি এ বিষয়ে কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।